আপু তুমি কি খাচ্ছ?
Akin.
অনেক মজা।
Akin.
আইসক্রিম কি তোমার অনেক ফেভারিট? হ্যাঁ, হুম, একটু বলো তো। হুম, অনেক মজা। একটু খাইয়ে দেখো, একটা কামড় দাও, আইসক্রিম একটা কামড় দাও। এখন বলো হুম, বল, অনেক মজা।
Mm.
এই যে বড় বাটি দিছি, এই বাটির মধ্যে লইয়া খাও।
Mm.
এই যে পরে গায়ে পড়ে কিন্তু। বাটি বাটি নাও সামনে, বাটি নিয়ে খাও। এই যে, হুম, তুমি কি আইসক্রিম পেয়ে খুশি? তো হ্যাঁ, অনেক খুশি,
Akin. Mm.
অনেক খুশি না? কাপড় চোপড়ে লাগতে আছে সব তোমার। হুম, বলো হুম,
Mm.
অনেক মজা। আব্বু আস্তে আস্তে খাও। মাশাল্লাহ মাশাল্লাহ।
Mm. It is got
থাক থাক, কাপড় খাওয়ার পরে কাপড় চোপড় সব খুলবা, খাও মজা করে খাও। এই যে বাটি নাও সামনে, বাটি নাও, বাটির মধ্যে পড়বে। হ্যাঁ, বাটি নিয়ে খাইতে হয়। আইসক্রিম তো অনেক পছন্দের না?
Mm.
মজা। হুম,
Mm. Mm.
না হাতে নিয়ে খাও। হ্যাঁ, মুখে দাও,
Ah. Ah.
মুখে দাও আইসক্রিম, মুখে দাও নিয়ে তুমি আইসক্রিম নিয়ে মুখে দাও।
Mm.
আইসক্রিম নাও, হাতে নাও, হাতে নাও, পুরোটা হাতে নাও আব্বু, পুরোটা হাতে নাও, আইসক্রিম পুরোটা হাতে নাও।
Mm.
ওই যে গইলা যাইতেছে, হাতে নাও, হাতে নাও,
Mm.
মুখে দাও, মুখে দাও। মাশাল্লাহ,
Mm.
মজা। আচ্ছা, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
Ati.
আল্লাহ হাফেজ।